আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের মূল্যবান সময় খুব বেশি সময় নষ্ট করব না ইনশাল্লাহ, খুব দু একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। আমি আশা করব আপনারা দ্রুত আমাদের সাথে যুক্ত হবেন এবং আজকে আমরা যে কথাগুলো বলবো সেটা পরীক্ষার হলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, এগারো তারিখ বিকাল তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত আপনাদের এক্সাম, এটা আমরা সবাই নিশ্চিত হয়েছি এস এম এসের মাধ্যমে এবং হচ্ছে বিপিএসসির অগ্রিম নোটিশের মাধ্যমে। এই মুহূর্তে যেই কাজটা, যারা এখনও অ্যাডমিট কার্ড আপলোড করেননি তারা অবশ্যই আপনার এস এম এসের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ডটা উত্তোলন করে নেবেন, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী এবং এস এম এসের মাধ্যমেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনাদের কোন প্রতিষ্ঠানে পড়েছে, কত নাম্বার রুম, সব ডিটেলস ওখানে আছে, কিছু নির্দেশনা ওখানে রয়েছে। আপনারা সেই অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করুন। ঢাকায় অবশ্যই যারা আজকে যাচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল এবং যারা আগামীকাল যাবেন তাদের জন্যও শুভকামনা রইল। অবশ্যই কেন্দ্রের আশেপাশে অবস্থান করবেন, খুব বেশি দূরে থাকার প্রয়োজন নেই, যাতে করে আপনি খুব সহজেই এক্সাম সেন্টার যেতে পারেন এবং যে কোনো ধরনের বিপজ্জনক অবস্থাগুলো এড়িয়ে চলবেন অবশ্যই। আপনাদের কোনো কিছু জানার থাকলে প্রশ্ন করেন, আমরা অ্যান্সার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং তার আগে একটি কথা বলবো, একটু এই লাইভ প্রোগ্রামটা আপনারা একটু শেয়ার করে দেবেন কষ্ট করে, কারণ অনেকেই আমাদের সাথে যুক্ত হতে চায়। আপনাদের একটু সামান্যতম যদি একটু স্যাক্রিফাইস করেন তাহলে অবশ্যই অনেকেই আমাদের সাথে সহজেই যুক্ত হতে পারেন। স্বাধীন চন্দ্র বলেছে যে দোয়া চাই, আর সবার জন্য দোয়া করবো অবশ্যই। আমি বলছি যে আপনার কাজটা কি সবচাইতে খুবই খুবই গুরুত্বপূর্ণ, যে আপনি হচ্ছে ঢাকায় পৌঁছিলেন, পরীক্ষার হলে গেলেন, কিন্তু হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা সঠিকভাবে পূরণ করলেন না। তার মানে আপনার এই যে বিগত সময়ের পরিশ্রম, বিগত সময়ের যে যাত্রাটা আপনি করেছেন, এটা কিন্তু বৃথা যাবে। অবশ্যই রেজিস্ট্রেশন যে নাম্বারটা আছে এটা অবশ্যই আপনারা হচ্ছে ইংরেজিতে লিখবেন এবং লিখে সেই অনুযায়ী ভরাট করবেন। ভরাটটা কিভাবে করবেন, আপনারা এসএসসি এবং ডিপ্লোমায় এই কাজটা করেছেন, যে ছয়টি কিংবা আটটি ডিজিটের যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেইটা জিরো থাকলে প্রথম যে অপশনে জিরো আছে সেটা করবেন। দুইয়ের দুই থাকলে দুইয়ের ঘরে যা আপনি ওই সোজাই যে দুইটা মিশাবেন, পাঁচ থাকলে পাঁচের ঘরে যা পাঁচ মিশাবেন। অর্থাৎ আপনি যে রেজিস্ট্রেশন যে নাম্বারটা আছে এটা খুব সুন্দর করে প্রয়োজনে যারা ডিউটিরত স্যার মহোদয়রা থাকবেন তাদের সহযোগিতায় কোনো ক্রমে যাতে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনার ভুল না হয়। এক। দুই নাম্বার হচ্ছে আমার যেই নির্দেশনা থাকবে সেটি হচ্ছে সেট কোড। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং বিগত সময়ে যারা প্রিলিতে অনেক ভালো স্টুডেন্ট যারা প্রিলিতে ফেল করেছিল তাদের এই সমস্যাটাই বেশি হয়েছে, যারা সেট কোড মিশাতে ভুল করেছে। আপনারা জানেন বিপিএসসির একটি নির্দেশনা রয়েছে। এই নির্দেশনাটি হচ্ছে যে আপনি যখন প্রশ্নপত্র বা আপনাকে যখন সর্বপ্রথম উত্তরপত্রটা আপনার হাতে দেওয়া হবে ঠিক সেই সময় আপনি দেখবেন উত্তরপত্র এবং হচ্ছে প্রশ্নপত্র এই দুইটাকে সমন্বয় করে দেখবেন যে সেট কোডটা ঠিক আছে কিনা। সেট ওয়ান আপনার যদি প্রশ্নপত্র থাকে তাহলে উত্তরপত্র আপনার সেট ওয়ান নিতে হবে। কারণটাকে একটু দেখুন, আমরা অনেক সময় একটা কাজ বাজে কাজ করে থাকি যে সামনের ব্রেঞ্চেতে যদি হচ্ছে মনে করেন দুই নাম্বার সেট পড়ছে তাহলে আমিও দুই নাম্বার সেট নিব, এই একটা প্রশ্ন চিন্তা ভাবনা থাকে। কিন্তু উত্তরপত্র আপনার ধরেন গ সেট পড়ছে, কিন্তু আপনার সামনের জনের সেট হচ্ছে টু সেট পড়ছে, আপনি ভাবলেন যে আমিও টু সেটের প্রশ্ন নিব, কিন্তু আপনার উত্তরপত্রটা ছিল গ সেটের। এখন কথা হচ্ছে সেট চারটা আলাদা আছে, যে এই আলাদা সেটের প্রশ্ন প্যাটার্নটা আলাদা, একই প্রশ্ন কিন্তু কারো সাধারণ জ্ঞান দিয়ে শুরু হয়েছে, কারো হয়েছে বাংলা দিয়ে শুরু, আবার কারো হয়েছে কৃষি দিয়ে শুরু। সুতরাং আপনার এই প্রশ্নর সেট এবং হচ্ছে উত্তরপত্রের সেটটা যদি ঠিক না হয় তাহলে আপনি যতই বলেন আমি আশিটা দাগায় আসছে আশিটাই কারেক্ট, আপনার অ্যান্সার মানে রেজাল্ট আসবে না। আমি আবারও বলছি যে প্রশ্নর সেট কোড এবং উত্তরপত্রের সেট কোড অবশ্যই এক হতে হবে। এইটা দেখে আপনারা উত্তর করা শুরু করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রিলি ফেল করার জন্য এই একটা ভুলই যথেষ্ট। আমি এর আগেও বলেছিলাম যে আপনার প্রিলি পাসের জন্য তিনটা কাজ করলেই এনাফ। এক নম্বর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা নির্ভুলভাবে আপনি মিশাবেন, দুই নম্বর হচ্ছে সেট কোডটা মিশাবেন, কারণ হচ্ছে প্রশ্নপত্র এবং উত্তরপত্র সেট কোড একই হতে হবে। তিন নাম্বার হচ্ছে আপনি যে কয়টা কারেক্ট অ্যান্সার আপনি যদি পঁচিশটা পান, তিরিশটা পান, পঁয়ত্রিশটা পান, চল্লিশটা পান, তার উপরে আপনি আর পাচ্ছেন না। আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি যদি পঁচিশটার পরে যদি আপনার মনে হয় যে আমি পঁচিশটা পাইছি, কারেক্ট হয়েছে, আমি আর পাচ্ছি না, সেই ক্ষেত্রে আমি আপনার প্রতি অনুরোধ করব আপনি পঁচিশটায় দাগায় আসবেন, রং অ্যান্সার করবেন না। কারণ রং অ্যান্সার করা মানে আপনি যতটা রং অ্যান্সার করবেন ততটাই আপনার প্রাপ্ত মার্ক থেকে মাইনাস হবে। তা আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনার যদি পঁচিশটাও কারেক্ট হয়, আপনার যদি বিশটাও কারেক্ট হয় সর্বনিম্ন, আপনি সেই জায়গায় অবস্থান করবেন। কোনো ক্রমেই একটি এমসিকিউ আপনি ভুল দাগাবেন না। এখন আপনি যদি সঠিক দাগাতে পারেন একশোটা, তাতে তো কোনো প্রবলেম নাই। আপনি আশিটা দাগাইছেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু সর্বনিম্ন যারা দাগাবেন, যাদের কমন থাকবে না, আমি তাদের জন্য বলছি এই কথাটা যে অবশ্যই আপনারা প্রাপ্ত মার্কটা যদি আপনার পঁচিশ হয়, তিরিশ হয়, যদি আপনি আর পাচ্ছেন না, কিন্তু কোনো ক্রমেই ভুল মিশাবেন না। যদি এই কাজটা করে আসেন তাহলে অবশ্যই আপনার সম্ভাবনা থাকবে প্রিলিতে টেকার। আপনাদের কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমরা পরবর্তীতে সেই প্রশ্নগুলোর অ্যান্সার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে বলি যে নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনি যে পরিশ্রমটা করেছেন তা বৃথা যাবে না ইনশাল্লাহ। নিজের প্রতি বিশ্বাস রাখলে আতঙ্ক অনেকটাই কমে যায়, ভয়ও কমে যাবে। আপনি বিশ্বাস রাখুন, আপনার পরিশ্রম বৃথা যাবে না ইনশাল্লাহ। এই বিশ্বাসটা রেখে সামনের দিকে এগিয়ে চলুন। এখন যদি আপনি পরীক্ষাকে ভয় করেন তাহলে তো চলবে না, এটাকে আপনি চ্যালেঞ্জ হিসেবে ভাবুন। মনে করুন যে এটি নিজেকে প্রমাণ করার একটা সুযোগ। মনে করুন এই পরীক্ষাটা আপনাকে প্রমাণ করার একটা সুযোগ, এবং বলুন যে আমি পারবো। আপনি কেন পারবেন না? অসম্ভব কোনো কিছুই না, সবই সম্ভব। কিন্তু এটাকে যদি আপনি ভয় করেন তাহলে চলবে না। এটাকে আপনি চ্যালেঞ্জ হিসেবে নেন যে আমি পারবোই ইনশাল্লাহ। এই যে বিগত সামনে যে সময়টুকু আছে সেইটাতে বলবো যে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন। আপনার যদি পর্যাপ্ত পরিমাণ আপনার ঘুম ঠিক না থাকে তাহলে মনোযোগের ঘাটতি আসবে, স্মৃতিশক্তি দুর্বল হবে এবং নিঃসন্দেহে পরীক্ষার আগের রাতে ছয় থেকে সাত ঘন্টা ঘুমাবেন। আপনি এইটা নিশ্চিত করুন, এইটা নিশ্চিত করুন যে আমি ইনশাল্লাহ পরিশ্রম করেছি, আমি ইনশাল্লাহ পরীক্ষাতে টিকব। এই আত্মবিশ্বাস নিয়ে হলে ঢুকবেন। কোনো ক্রমেই বলবেন না আমি প্রিলিতেই ফেল করবো কিনা, কারণ এইটা আপনার হচ্ছে মেন্টালিটিকে আরও দুর্বল করে ফেলবে। তাহলে কি বললাম, পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন, যেই ঘুমটা আপনার প্রয়োজন স্বাভাবিকভাবে, অবশ্যই এটার কোনো ব্যতিক্রম করবেন না। দেখুন, আপনি যখন পর্যাপ্ত পরিমাণে টেনশন করবেন তখন শ্বাস প্রশ্বাসের একটা সমস্যা হতে পারে। সুতরাং এই পরিস্থিতিগুলোকে আপনাকে মোকাবেলা করে সামনের সময়টুকু চলতে হবে। তাহলে আমি আপনাকে কি বলছি, সেই কথাগুলো খুবই মনোযোগ দিয়ে শুনুন এবং নেতিবাচক চিন্তাগুলো আপনি এড়িয়ে চলুন। এই মুহূর্তে এই কথা ভাবা বাদ দিন, আমি যদি না পারি, বরং এই কথা ভাবুন আমি যা পারি সেটা আমি ঠিকঠাক করে যাব। আপনি পারবেন না এই শব্দটা আপনি এড়িয়ে চলুন। আপনি যেটা পারেন সেটা যেন আপনি ঠিকঠাক করে আসতে পারেন, এইটার জন্য সৃষ্টিকর্তার কাছে আপনি দোয়া করতে পারেন যে আল্লাহ, আমি যে পরিশ্রমটা করেছি এই পরিশ্রম অনুযায়ী যাতে আমি ফলাফল পেতে পারি। এখন বলি, যে সময়টুকু আছে দয়া করে কোনো নতুন টপিকে হাত দিবেন না। এবং আমি গত রাতে আমার মেসেঞ্জার গ্রুপে একটা মেসেজ দিয়েছিলাম যে চোখ বন্ধ করে এক মিনিট থাকুন এবং ভাবুন যে আপনার দুর্বলতা কোথায়, কোন বিষয়গুলো আপনার মনে পড়তেছে না, পড়েছেন সেই জায়গাগুলোতে শুধু চোখ বোলাবেন, এছাড়া দরকার নেই। আপনি যা পড়েছেন বিশ্বাস করুন, যা পড়েছেন প্রিলি পাসের জন্য যথেষ্ট ইনশা আল্লাহ। এবং এইভাবে মনোবল বাড়ান যে আমি চেষ্টা করেছি, এতেই আমার জয়। ভুল হতেই পারে, তবুও আমি থামবো না ইনশাল্লাহ। আপনি যে চেষ্টাটা করেছেন, এই মুহূর্তে প্রায় একশো তেত্রিশ জন আমাদের লাইভ প্রোগ্রামটি দেখছেন এবং পরবর্তী সময়ে দেখবেন। আমি আপনাদেরকে বলছি, আপনি যে চেষ্টাটা করেছেন, আপনি যে পরিশ্রমটা করেছেন, এর টেন পার্সেন্ট পরিশ্রম বাকিরা করেনি। এখন প্রশ্ন হচ্ছে, আপনার কেন টেনশন হয় ভাই? এত যাবৎ যারা পড়াশুনো করেনি তারা টেনশন করবে না আপনি পড়েছেন আপনি টেনশন করবেন? টেনশনটা আপনার হবে, কারণ আপনি হচ্ছে একটা প্রস্তুতি নিয়েছেন, আপনার মাথার ভেতরে একটা প্রেশার আছে যে আমাকে পারতে হবে, না পারলে পরিবারকে আমি কি জবাব দিব, সমাজকে আমি কি জবাব দিব, আমি আমার বন্ধু বান্ধবকে কি জবাব দিব। এই যে আপনার ভিতরে ভয় কাজ করতেছে, এই একটা এই একটাই কারণ যে আপনি কি জবাব দিবেন। কিন্তু আপনার জবাব আমি আশা করি যে প্রস্তুত হয়ে গেছে। আপনি বিগত সময়ে যে পরিশ্রমটা করেছেন, এই পরিশ্রমটাই আপনাকে সফল করবে ইনশাল্লাহ। তবে একটা কথা মাথায় রাখুন, আমি এর আগেও বলেছি এবং আরেকটা বার বলছি, আপনার যতটা কারেক্ট হবে ভাই, সঠিক অ্যান্সার, সর্বনিম্ন দিকের কথা বলছি আমি, আমি বলছি সর্বনিম্ন দিকের কথা, যদি আপনার তিরিশটা হয়, আপনি আল্লাহর হস্তে যদি আর না হয়, সঠিক যদি আর করতে না পারেন, আল্লাহর হস্তে আপনি ভুল দাগাবেন না। আপনার যদি পঁচিশটা হয়, আপনি আর ভুল দাগাবেন না। যদি মনে করেন আমি পঁচিশ মার্ক পাবো, তাহলে আর যদি দাগায় তাহলে মাইনাস মার্কে যাবে। তাহলে আল্লাহর হস্তে আপনি কোনো ক্রমেই একটা এমসিকিউ ভুল দাগাবেন না।
আপনাকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, আপনি এই ভুলটা অন্তত করবেন না। আমাকে বিশ্বাস করার দরকার নাই, আপনি আপনার নিজেকে বিশ্বাস করে যদি পঁচিশটা হয় পঁচিশটায় রেখে আসবেন, কোনো ক্রমে আপনি আল্লাহর হস্তে ভুল দাগাবেন না। এই অনুরোধটা আমি আপনাদের প্রতি করছি। আপনার যদি চুয়াত্তরটা কারেক্ট হয় তাতে তো কোনো সমস্যা নেই। কে বলে বলুক যে পঞ্চাশ মার্ক হবে হচ্ছে কাটমার্ক, কে বলে বলুক চল্লিশ হবে কাটমার্ক, আমি বলছি আপনি তো টিকবেন না। মনে করেন যে পঁচিশ পাবে সে ভাবতেছেন আমি টিকবো না, আমি একশোটায় দাগে আসবো। আমি আল্লাহর হস্তে তার প্রতি অনুরোধ থাকবে যে আপনি যে কয়টা কারেক্ট হবে সেই কয়টাই দাগে আসবেন। ভাগ্যচক্রে সৃষ্টিকর্তা চাইলে অনেক কিছু পরিবর্তন হতে পারে। এবং আমি খুব বেশি সময় নিব না, যে কথাটা বলছি খুবই গুরুত্বপূর্ণ সময় এটা আপনাদের। অবশ্যই নিজের প্রতি বিশ্বাস রাখুন যে আমি পারবো। পৃথিবীতে মানুষ পারে না এমন কোনো কর্ম নেই, আপনিই পারবেন। আপনি পরিশ্রম করেছেন বিগত সময় ধরে এবং আপনার দ্বারা এটা সম্ভব ইনশাল্লাহ। যারা প্রশ্ন করেছেন আমরা দু একটি প্রশ্ন নিব ইনশাল্লাহ, চেষ্টা করব। আবদুল্লাহ মামুন ভাই লিখেছেন, আগে দুইবার এমসিকিউ পরীক্ষায় টিকেছি ছাব্বিশ পেয়ে, আর দেখতে পাচ্ছি না, উনি হয়তো বা চলে গেছে আমার এস এম এস। ছাব্বিশ পেয়ে এক একবার আটত্রিশ পেয়ে। আমি তো আপনাকে বলছি আপনি টেনশন করার কিছু নেই, আপনার যেটা হবে আপনি সেটাই কারেক্ট করে আসবেন, যেটা আপনার হবে সর্বনিম্ন সেটাই রেখে আসবেন, কিন্তু কোনো ক্রমে যেন আপনি মাইনাস মার্ক না পান, এটাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে আমার। সাবিয়া সাহিরা লিখেছেন, স্যার জিমওয়ালা নন ক্যাডার প্রশ্নগুলো পড়েছে আর জিমওয়ালা কৃষি স্যার বিগত আর কি পড়বো। দেখুন আমরা বারবার বলেছিলাম যে জিমওয়ালা কৃষি এমসিকিউ যেটুকু দাগিয়ে দিয়েছি সেটা যে কয়টা দুইটা পোস্ট আছে আমার বিগত সালের কৃষি এবং কৃষি লিখিত বই থেকে গুরুত্বপূর্ণ কিছু টপিকস, এবং পাশাপাশি আপনি জব সলিউশন করবেন। কমপক্ষে তিনটা সাল বলছিলাম, চব্বিশ তেইশ বাইশ কিংবা পঁচিশ চব্বিশ তেইশ, তিনটা সাল, এই এইটুকু পড়া যদি আপনারা পড়ে থাকেন আপনি নিঃসন্দেহে প্রিলিমিনারি কোয়ালিফাই করবেন ইনশাআল্লাহ। আর রেজন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। মিসবাউল হক লিখেছেন, চারজন যাব আমার এলাকার, আমি বাদে কারো প্রস্তুতি নেই। বাস্তবতা তাই ভাই। আপনি দেখুন সারা বাংলাদেশে পাঁচ হাজার স্টুডেন্ট প্রস্তুতি নেয়নি, সারা বাংলাদেশে পাঁচ হাজার স্টুডেন্ট প্রস্তুতি নেয়নি কৃষি ডিপ্লোমার। এটা বললে আমাদের মান সম্মান ইজ্জত আসলে ধুলাই মিশে যায়, অনেক কিছু আমরা বলি না। সুতরাং যারা পরিশ্রম করেছে নিশ্চয় তারা ফলাফল পাবেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সিয়াম আহমেদ ভাই লিখেছেন, মূল্যবান কথা ধন্যবাদ, আমার মনের কথা ধন্যবাদ। কাটমার্ক কত হতে পারে? বলছি কাটমার্ক কত হবে এটা বড় কথা না, আপনার যে কয়টা কারেক্ট হবে আপনি সেই কয়টাই রেখে আসবেন, কোনো ক্রমেই ভুল এমসিকিউ দাগাবেন না। ইসমাইল হোসেন সৈকত লিখেছেন, বস ভয়ের জন্য কি করা যায়? কোনো ভয় নেই ভাই, তুমি এটা মনের ভেতরে বিশ্বাস রাখো যে তোমাকে সবাই সবাই এইটা ভাবুন যে আপনাকে পাশ কেটে পিএসসি রেজাল্ট দেওয়ার জন্য কোনো দুঃসাহস না পায়। আপনার প্রস্তুতি এইভাবেই হওয়া উচিত, আপনার সাহসিকতা এইরকম হওয়া উচিত। সুতরাং আপনাদের কোনো ভয় নাই। আমি বললাম যে ভয়টা কী কারণে, কারণ আপনি প্রস্তুতি নিয়েছেন, ওই জন্য আপনার ভয়। এবং সারা বাংলাদেশে পাঁচ হাজার স্টুডেন্ট প্রস্তুতি নেয়নি ভাই, মানে চাকরির জন্য প্রস্তুতি নেয়নি পাঁচ হাজার, বিশ্বাস করুন। সুতরাং প্রিলিতে টিকাবে আট থেকে নয় হাজার, খুব হলে দশ হাজার। মান সম্মানের সব দিক বিবেচনা করে শূন্য পদের বিপরীতে কিছু টিকাতে হবে, এই চিন্তা চেতনায় কিছু লোক টিকাবে। সুতরাং আপনারা টেনশন করেন না, যারা প্রস্তুতি নিয়েছেন, যারা বিগত সময় ধরে পরিশ্রম করেছেন, আল্লাহর রাস্তায় আপনারা কোনো টেনশন করবে না। আপনারা সবাই প্রিলিমিনারিতে ইনশাল্লাহ টিকবেন। কিন্তু কন্ডিশন হচ্ছে আমার একটা, যে কয়টা আপনার কারেক্ট হবে আপনি সেই কয়টাই দাগিয়ে আসবেন। আশা করি যে বুঝতে পেরেছেন আমি কত প্রিলি কাটমার্কের কথা বলছি। লিখেছেন স্যার অ্যাডমিট কার্ডটা কি আগেরটা দিয়ে হবে না নতুন করে তুলতে হবে? আচ্ছা আপনাকে একটা কথা বলি, আপনি কি নতুনটা তুলেছেন কিংবা দেখেছেন? না দেখেননি, কারণ আগের যে অ্যাডমিট কার্ড বর্তমান অ্যাডমিট কার্ড সেম, ঠিক আছে? সুতরাং আগের যাদের অ্যাডমিট কার্ড তোলা আছে নতুন করে তোলার কোনো প্রয়োজন নেই। সানোয়ার হুসাইন বন্ধু লিখেছেন যে এগ্রি অনলাইন ক্লাস থেকে এবার অনেকে টিকবে, শুধু টিকবে না ইনশাল্লাহ যারা আমাদের সাথে যুক্ত আছে সবাই প্রিলিমিনারি কোয়ালিফাই করবে। এবং সবচাইতে আপনাদের সুসংবাদ হচ্ছে একটি, আমি বিগত পাঁচ থেকে সাত দিন ধরে প্রচুর পরিমাণে ব্যস্ত আছি, অনেকের মেসেজ সিন করার মতন সময় পাচ্ছি না। আপনাদের লিখিত নিয়ে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। এবং এত সুন্দর একটি, আগে না বলি, যাই হোক, এত সুন্দর একটা ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ, যেটা আপনারা লিখিততে কোয়ালিফাই করার জন্য আমি মনে করি যে এতটুকুই যথেষ্ট হবে। আপনারা আমাদের সাথে যুক্ত থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। এবং আমার একটাই উদ্দেশ্য ছিল, আমি যেদিন প্রথম এই কাজে যুক্ত হই, অনেক অনেক কিছু কি বলবো যে অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষা সামনে নিয়ে কিন্তু আমি পথ চলে আসছি ইনশাল্লাহ। সৃষ্টিকর্তা হয়তো বা আমাকে দমায় দেয়নি দেখে আমি দমিনি। সবচেয়ে আমার একটাই টার্গেট ছিল যে আমি কমপক্ষে পাঁচ থেকে সাতশো স্টুডেন্ট লিখিতর পরে পাঁচ থেকে সাতশো স্টুডেন্ট যাতে আমার এই এগ্রি অনলাইন থেকে কোয়ালিফাই করতে পারে, লিখিত কোয়ালিফাই করতে পারে। আমি কখনোই প্রিলিমিনারি কোয়ালিফাই করার জন্য আপনাদেরকে পড়াইনি, কিংবা বিগত যে পনেরো তারিখের পর থেকে যে আমাদের যাত্রা শুরু হবে সেটাতে শতভাগ যাতে আপনি লিখিত পাশ করতে পারেন এবং সুন্দর করে যেটুকু আপনার প্রয়োজন পড়া, যেটুকু আপনার পড়তে হবে, যেটুকু পড়লে আপনি ইংরেজিতে কোয়ালিফাই করতে পারবেন, এই রকম প্রচেষ্টা নিয়ে আমরা ইনশাল্লাহ পনেরো তারিখের পর থেকে যাত্রা শুরু করব। এবং আমার শুরুতে একটাই উদ্দেশ্য ছিল পাঁচ থেকে ছয়শো স্টুডেন্ট আমরা যাতে রিটার্নে আপনাদেরকে টিকাতে পারি। এটা আমি বলবো যে এই পথ মানে এই প্রসেসটা নিয়ে আমার পথ চলা। আমি অবশ্যই আমার যেই বাস্তব অভিজ্ঞতা এবং আপনাদের জন্য যেটা প্রয়োজন সেটা যদি আমি আপনাদেরকে দিতে পারি, তাহলে আমার বিশ্বাস যে সৃষ্টিকর্তা আমাকে কখনোই কোনো ক্রমে নিরাশ করবে না ইনশাল্লাহ। কারণ আমি যেখানে আছি আমার পিছনে অনেক অনেক মানুষের দোয়া এবং ভালোবাসা রয়েছে, যারা প্রতিনিয়ত আমাদেরকে আমাদের জন্য দোয়া করে। এটাই তো সবচাইতে বড় পাওয়া। আমি আমার চেষ্টা, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাব আপনাদেরকে লিখিততে কোয়ালিফাই করার জন্য। আমার উদ্দেশ্য যাত্রা একটাই ছিল, যাতে তেইশশো ষাট শূন্য পদ সারা বাংলাদেশে অন্তত পূরণ হয়, কোনো একটা পদও যাতে ফাঁকা না থাকে। এই জন্য আমাদের এই প্রচেষ্টাটা ইনশাল্লাহ। আমরা বলবো যে যারা যেখান থেকে পারেন, যেভাবে পারেন, যাতে লিখিততে শতভাগ কোয়ালিফাই করতে পারেন, এমন জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করবেন আশা করি। এবং আমাদের যে চেষ্টা, আমাদের যেই প্রচেষ্টা, আমরা যেটা নিয়ে কাজ করছি সেটা হচ্ছে লিখিত। আমরা চাই আপনাদেরকে লিখিততে কোয়ালিফাই করানোর জন্য। আমি আবারও বলছি, প্রিলিমিনারিতে আপনি কোয়ালিফাই করবেন সেই জন্য আমাদের এই যাত্রা নয়। আমার একটাই উদ্দেশ্য ছিল, আজ থেকে এক বছর আগে আমার প্রথম লাইভে আমি বলেছিলাম যে যারা কৃষি ডিপ্লোমার স্টুডেন্ট রয়েছে তারা যাতে বিপিএসসিতে যাতে লিখিততে কোয়ালিফাই করতে পারে খুব সুন্দরভাবে, সেই অনুযায়ী আমরা কাজ করব ইনশাল্লাহ। আমাদের কাজ অলরেডি শেষের পর্যায়ে, আপনারা নিশ্চয় প্রিলিমিনারি এক্সাম দেওয়ার পরে বুঝতে পারবেন এবং আপনারা যাতে খুব সহজে পাশ করতে পারেন এই প্রসেসটা যে আমাদের চলমান আছে সেটা ইনশাল্লাহ আপনারা পরীক্ষার পরই বুঝতে পারবেন যে আমাদের কার্যক্রম কতটুকু ছিল এবং কতটুকু আমরা একদিন সফল হব। আমরা একদিন সফল হব ইনশাল্লাহ, যে আমাদের বড় ভাই, আমাদের ছোট ভাইয়েরা, আমাদের বড় আপুরা তারা আজকে কোয়ালিফাই করতে পেরেছে, এইটাতে যাতে আমরা অবদান রাখতে পারি সেই জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। জিমওয়ালা নন ক্যাডার প্রশ্নগুলো পড়েছে আর জিমওয়ালা কৃষি, আর সাথে একটু, আর এই মুহূর্তে দরকার নেই, আপনি যা পড়েছেন এতেই থাকুন, আর বেশি কিছু পড়ার দরকার নেই। S A S M Tanvir ভাই লিখেছেন, সত্যি ভাইয়া যে আমরা চেষ্টা করি। আপনাদের কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি না, যদি আপনাদের কোনো বিশেষ কোনো কমেন্ট থাকে যে কোনো কিছু জানার প্রয়োজন আছে তাহলে করতে পারেন, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ অ্যান্সার করার। এবং আমার আমার যে উদ্দেশ্য, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি কখনো বলিনি যে আমার জন্য কিছু করতে হবে, আমি একটা চাচ্ছি দোয়া। আমি যেই প্ল্যানটা সাজিয়েছি যাতে আমি আপনাদেরকে নিয়ে লিখিত এক্সামের জন্য বাজি ধরতে পারি, সেই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার যে ইচ্ছা যে কমপক্ষে পাঁচ থেকে ছয়শো স্টুডেন্ট, যারা অ্যাক্টিভ স্টুডেন্ট, বিশেষ করে যারা পড়তে চায়, যারা পড়তে পারবে ন্যূনতম আট থেকে দশ ঘন্টা লিখিতর জন্য, আমি তাদের জন্য বাজি ধরতে চাই যে তারা যাতে লিখিততে কোয়ালিফাই করতে পারে, সেই জন্য শুধুমাত্র আমাদেরকে দোয়া করবেন। আমি এই জন্য একটু দোয়া চাচ্ছি যে আমার যে প্ল্যান সেটা যেন আমি সাকসেস হতে পারি। বিগত সময়ে আমি সাকসেস হয়েছি ইনশাল্লাহ, এবং আপনাদেরকে নিয়ে আমি যে বাজি ধরেছি লিখিততে ইনশাল্লাহ সেটাতেও আমার সৃষ্টিকর্তা আমার উপর রহম করবেন। আমি বলছি আপনাদের যদি আপনাদের যদি বিশেষ কোনো কমেন্ট থাকে সেটা করতে পারেন, আমরা আর বেশি কোনো কথা বলবো না ইনশাল্লাহ।
বাংলা সাহিত্য থেকে আপনার আট দশ থেকে বারো মার্ক কমন থাকতে পারে এবং হচ্ছে ইংরেজি সাহিত্য থেকে দু এক মার্ক, ঠিক আছে। লিখেছেন ভাইয়া কত সালে কত সাল পড়বো? বিগত সালের প্রশ্ন, অন্তত দুই তিনটা সাল পড়েন, চব্বিশ তেইশ বাইশ, দুই তিনটা সাল এই মুহূর্তে পড়েন। নাইম ইসলাম লিখেছেন ফিয়ামানিল্লাহ ভাইয়া আপনি আমাদের জন্য দোয়া করবেন এবং সবার জন্য যারা আমার এই লাইভ প্রোগ্রামটি দেখছেন এবং পরবর্তী সময়ে দেখবেন সবার জন্য আমাদের অন্তর থেকে খাস দিলে আমরা দোয়া করি, যারা পরিশ্রম করেছেন তারা যেন কোনো ক্রমেই ব্যর্থ না হয়। এই দোয়াটা আমরা সৃষ্টিকর্তার কাছে করি, সব সময় করি এবং করে যাবো ইনশাল্লাহ। প্রথম পেজটা কিভাবে পূরণ করবে একটু বলবেন। এই কথা বলেছি। আপনার হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা প্রথমে আছে ইংরেজিতে লিখবেন, লেখার পরে যদি দুই থাকে দুইয়ের ঘরে যা ওই সোজায় নিচে নামে দুই মিশাবেন, যদি পাঁচ থাকে ঠিক ওই সোজায় নিচে নামে পাঁচ মিশাবেন, এইভাবে সুন্দর করে মিশাবেন। আহাদ ভাইয়া লিখেছেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া রইল। অবশ্যই দোয়া করবেন ভাই। বিগত কৃষির প্রশ্ন রিভিশন কেমন ফল আসতে পারে? কৃষির প্রশ্ন রিভিশন দিয়েছেন, অবশ্যই ফলাফল পাবেন, এখান থেকে ভালো কমন থাকবে। কিন্তু আমরা যে দুই তিনটা জায়গা ধরে দিয়েছিলাম, যদি একটু চেষ্টা করে সেই জায়গাগুলোতে একটু চোখ বুলাইতে পারেন, আশা করি যে আরও ভালো হবে। দোয়া রইল, দোয়া রইল সবাই, অসংখ্য ধন্যবাদ সবাইকে। ঢাকাতে প্রচুর বৃষ্টি হচ্ছে, বর্তমানে ঢাকাতে অবস্থান করছে ইকবাল ভাই বলেছেন। দেখুন বৃষ্টি হচ্ছে ঠিক আছে, কিন্তু সেইভাবে সবাই প্রস্তুতি নিয়ে যাবেন, যেহেতু সারা বাংলাদেশের আবহাওয়াটা একটু একটু বলবো যে চেঞ্জ হয়েছে, সেই জন্য সেইভাবে প্রস্তুতি নেবেন যাতে করে আপনার অ্যাডমিট কার্ড এবং কলমটা ঠিক থাকে, আর কিছু প্রয়োজন নেই। অ্যাডমিট কার্ড এবং কলমটা যাতে আপনার ঠিক থাকে, কারণ আপনি যে পরিশ্রম নিয়েছেন এতেই যথেষ্ট সফল হওয়ার জন্য ইনশাল্লাহ। কিন্তু কলম আর অ্যাডমিটটা যেন ঠিক থাকে এবং পরীক্ষার হলে একটু আগে আগে পৌঁছানোর চেষ্টা করবেন। আমরা জানি সাড়ে তিনটা থেকে এক্সাম, আপনারা ধরেন আড়াইটা তিনটার মধ্যে, আড়াইটার মধ্যে আপনারা উপস্থিত থাকলে সবচাইতে বেশি ভালো হয়। অ্যাডমিট কার্ড গত বছর তুলছেন, আর তোলার প্রয়োজন নেই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকেও। বিধি নিষেধের কিছু নেই, বিধি নিষেধ আপনি কলম আর হচ্ছে অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, আপনার তো আর কোনো বিধি নিষেধের প্রয়োজন নেই। আপনি তো ওখানে অন্যায় দুর্নীতি কোনো কিছু করতে যাবেন না, দাঙ্গামা হাঙ্গামা তো আপনার করার ইচ্ছা নাই, সুতরাং সদিচ্ছা নিয়ে যাবেন, আপনার কোনো ভয় নেই, এক্সাম হলে কোনো ভয় নেই, এটা মাথায় রাখুন। আপনি হচ্ছে একটা কলম, প্রয়োজনে একটা পেন্সিল নিতে পারেন এবং অ্যাডমিট কার্ড নেবেন, আপনার আর অতিরিক্ত কোনো কিছু নেওয়ার দরকার নেই। আপনি আরেকটা কথা বলি, অনেকেই প্রশ্ন করেছেন যে ফোন বা ব্যাগ নিয়ে ঢোকা যাবে কিনা।
অনেক হলে ঢোকা যায়, ঢোকার পরে দেখা যাচ্ছে আপনার হচ্ছে রুমের সামনেই রাখতে দেয় অথবা বারান্দায় রাখতে দেয়, অথবা অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা আগেই অ্যানাউন্স করে দেয় মাইকিংয়ের মাধ্যমে যে আপনারা হচ্ছে ইলেকট্রিক্যাল ডিভাইস, ব্যাগ, ফোন সব কিছু বাইরে রেখে আসবেন। তখন দেখবেন যে বাইরে কিছু আপনার হচ্ছে দোকানপাট রয়েছে যারা দশ টাকা বিশ টাকা মানে একদম গ্যারেজ সিস্টেম যেটাকে বলা হয়, এরকম টোকনের মাধ্যমে আপনাকে আপনারা এগুলো সংগ্রহ করবে, অথবা যারা আপনাদের সাথে যাবেন তারাও কিন্তু এগুলো সংরক্ষণ করে রাখতে পারবে, তাদের জন্য কোনো দুশ্চিন্তা নেই। ভাইয়া কত সাল পড়বো? আমি বলছি যে পঁচিশ, চব্বিশ, তেইশ, অন্তত দুই তিনটা সাল পড়েন। বিগত সালের কি পড়বেন জানেন? আপনার হচ্ছে সাধারণ জ্ঞান, বাংলা এবং ইংরেজি। এই মুহূর্তে যদি বলতে হয় যে কি পড়বেন তাহলে সময় কই পাবেন? স্যার আমার ইংরেজি খুব কম হয়, কৃষি নেগেটিভ হয় বেশি। নেগেটিভটা কমানোর চেষ্টা করবেন, ইংরেজি কম হয় সেটা কোনো সমস্যা নয়, কিন্তু নেগেটিভ মার্ক যাতে কম হয় সেটা চেষ্টা করবেন। এডমিট কার্ড ছাড়া আর কি নেওয়া লাগবে? বললাম তো এডমিট কার্ড, একটা কলম, একটা পেন্সিল। এবং পেন্সিল দিয়ে একটা কাজ করবেন। পেন্সিল কেন নিতে বলছি জানেন? একটা কাজ করবেন, আপনি যে উত্তরটা ভরাট করবেন সেটা আপনার প্রশ্নে দাগ দিবেন, প্রশ্ন নিয়ে আসতে পারবেন। বিপিএসসিতে এই একটা সুবিধা আছে, প্রশ্ন নিয়ে আসতে পারেন, আপনি যেটা ভরাট করবেন সেটা দাগ দিয়ে রাখবেন। এক্সাম হলের পরে অর্থাৎ বের হওয়ার পর দেখবেন যে বিভিন্ন পেজে উত্তর শিট দিয়ে দেবে, তখন আপনি মিলিয়ে নেবেন যে আপনার কারেক্ট কয়টা হচ্ছে। এটা একটা সুবিধা। ভাই আমার পেজের খোঁজটা যদি আগে পেতাম কত না উত্তম হতো। আশা করি আপনারা যারা পেয়েছেন লিখিততে যাতে কাজে লাগাতে পারেন সেই কাজ করেন। অসংখ্য ধন্যবাদ, অনেকে ধন্যবাদ দিয়েছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার বকবকানি শুনতে এসেছেন, এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। স্বাধীন চন্দ্র লিখেছেন, লিখিতের জন্য আপনার দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা চাই। অবশ্যই চেষ্টা করতেছি স্বাধীন, তুমি চিন্তা করো না, সবার জন্য আমাদের চেষ্টা চলমান রয়েছে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমি মনে করি যে আপনাদের সময় আমি কোনো ক্রমে আর নষ্ট করতে চাচ্ছি না। সবার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করতেছি। সৃষ্টিকর্তা যে যেরকম পরিশ্রম করেছেন তারা যেন সেই রকমই সফলতা পেয়ে থাকেন। আর একটা কথা বলি, আপনার অনেক বন্ধুবান্ধব কিন্তু প্রিলিতে টিকে যাবে, তখন আবার টেনশন করিয়েন না, আমি সারা জীবন পড়াশোনা করে টিকলাম কিন্তু সে না পড়ে টিকলো। প্রিলিমিনারিতে টিকতে পারবে কিন্তু লিখিততে না। লিখিততে টেকা আপনাকে পরিশ্রম করে পড়াশুনো করে টিকতে হবে। আর একটা কথা বলি, লিখিতর জন্য একটা কথা বলি, যেহেতু আজকে অনেকে যুক্ত আছেন। লিখিত এমন একটা এক্সাম আপনার কমন থাকবে কিন্তু আপনি লিখে আসতে পারবেন না। কথাটা অবিশ্বাস হচ্ছে, আপনি মনে করবেন জৈব সারের গুরুত্ব আমার জানা, ব্লাস্টের লক্ষণ আমার জানা, আপনি হচ্ছে বিএলবির লক্ষণ লক্ষণ আপনার জানা, মৃত্তিকার বুনেটের গুরুত্ব আপনার জানা, মনে করেন যে কি কি কারণে হচ্ছে মাটির লবণাক্ততা কীভাবে আপনি দূর করতে পারবেন, সবই জানা। কিন্তু কথা হচ্ছে আপনি কেন লিখতে পারবেন না বলবো। এখন কথা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনি যদি বারংবার রিভিশন না দেন, বারংবার যদি আপনার লিখিত প্রশ্নগুলো যদি রিভিশন দিয়ে না যান, তাহলে আপনি লিখতে পারবেন না। আপনার প্রস্তুতিটা, লিখিত প্রস্তুতিটা এমন হতে হবে যে প্রশ্ন দেখার আপনার হচ্ছে কলম চলা, আপনি ভেবে ভেবে লিখবেন, তাহলে আপনি লিখিত কোয়ালিফাই করতে পারবেন না। সব কিছু মাথায় রেখে সব কিছু পরিস্থিতি ঠিক করে আগে প্রিলিমিনারি দেন এবং লিখিতর জন্য আমরা আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা আপনাদেরকে ইনশাল্লাহ সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবার যাতে নিরাপদ যাত্রা যাতে সবার শুভ হোক এবং সবার জন্য শুভকামনা রইল। নিশ্চয় আমরা এগারো তারিখে একটা বিজয়ের হাসি হাসতে পারবো। সেই পর্যন্ত, এগারো তারিখ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।